আমাদের ভারতবর্ষের রাজস্থানে একটি ছোট গ্রাম আছে, সেখানে একটি রাবণের গুহা আছে। কথিত আছে সেই গুহার মধ্যে দিয়েই রাবণ মন্দোদরীকে বিবাহ করতে গেছিল এবং এটাও বলা হয় সেই গুহার মধ্যেই এই পৃথিবীর সবথেকে বড় মণি আছে, যে মণি রাবণের বরযাত্রীরা রাবণের সাথে যাওয়ার সময় সেই গুহাতেই ফেলে রেখে চলে গেছিল। হ্যাঁ বন্ধুরা, রাজস্থানের মন্দর নামে একটি গ্রাম আছে, সেখানেই এই গুহা অবস্থিত। রামায়ণের রামের সাথে জড়িত অনেক প্রমাণ আমরা ভারতবর্ষে পেয়ে থাকি। ঠিক তেমনই শ্রীলঙ্কাতে রাবণের সাথে জড়িত এমন অনেক প্রমাণ আমরা পেয়ে থাকি। কিন্তু আজকে ঘটনাটি হবে রাবণের সাথে জড়িত, কিন্তু সেটার স্থান হবে ভারতবর্ষ। হ্যাঁ বন্ধুরা, রাবণের তৈরি এমন একটি গুহা যার মধ্যে দিয়ে রাবণ বিবাহ করতে গেছিল মন্দোদরীকে। ভারতবর্ষের রাবণের রানী মন্দোদরীর গ্রামকে নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, যেখানে প্রথম নাম আসে মধ্যপ্রদেশের মনীশ্বর নামক একটি গ্রামের, দ্বিতীয় নাম আসে দিল্লির পাশে মিরাটের। কিন্তু সবথেকে সঠিকভাবে যদি মানা হয় তাহলে সেটি অবস্থিত যোধপুরের মন্দর নামক একটি গ্রামে। এই মন্দর নামক গ্রামেতেই রাবণের বিবাহের মণ্ডপও আমরা দেখতে পাই, যেটা বর্তমানে ASI দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়। আর এই মণ্ডপ থেকেই একটি মন্দির দেখা যায়, আর এই মন্দিরে অবস্থিত রাবণের তৈরি একটি গুহা। সেই গুহা যেই গুহার মধ্যে দিয়ে রাবণ ভারতবর্ষে মন্দোদরীকে বিবাহ করতে এসেছিল, আর যেই গুহার সাথে জড়িত আছে হাজার হাজার রহস্য। এই গ্রামের আশেপাশে বসবাসকারী মানুষেরা এটা তো একদম সঠিক বলে মনে করে যে রাবণ এই রাস্তা দিয়েই ভারতবর্ষে এসেছিল, কিন্তু অনেক সমালোচকরা এর সমালোচনাও করেছে। যেমন রাবণের কাছে পুষ্পক নামক একটি বিমান ছিল, রাবণ সেই বিমানে চেপে ভারতবর্ষে না এসে কেন ওই গুহার পথ ধরে ভারতবর্ষে এসেছিল? আবার অনেকে বলেন রাবণ যদি সত্যিই ভারতবর্ষে এইভাবে এসেছিল তাহলে রামায়ণে মরুভূমির কোনো উল্লেখ নেই কেন? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিও থেকে পাবেন, তাই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। কিছু রিপোর্টার এই প্রশ্নগুলির মধ্যে কতটা সত্যতা আছে সেটা যাচাই করার জন্য সেই মন্দিরের সবথেকে নিকটবর্তী গ্রামে গিয়ে সেখানকার মানুষের থেকে কিছু তথ্য সংগ্রহ করে। সেখানকার বসবাসকারী মানুষেরা এটা বলে তারা রাবণের বংশধর। সেখানে বসবাসকারী মানুষেরা রাবণের পুজো করে এবং তারা এটা মনে করে তারা রাবণের পুজো করলে তাদের ইচ্ছা শক্তি অর্থাৎ উইল পাওয়ার বৃদ্ধি পাবে। সেখানে একটি পুরোহিতের সাথে কথোপকথনে জানা যায় যে রাবণ সেই গুহার মাধ্যমেই মন্দোদরীকে বিবাহ করতে এসেছিল এবং সেই গুহার ভিতর দিয়ে আসার সময় রাবণের বরযাত্রী সেই মহামূল্যবান মণি সেখানেই ফেলে রেখে চলে এসেছিল। যখন পুরোহিতকে এটা প্রশ্ন করা হয় যে রাবণের কাছে তো পুষ্পক বিমান ছিল, তাহলে রাবণ কেন গুহার পথ ধরে মন্দোদরীকে বিবাহ করতে এসেছিল? পুরোহিত তখন উত্তর দেয়, রাবণের একটি অভিশাপ থাকার জন্য রাবণকে গুহার মাধ্যমেই মন্দোদরীকে বিবাহ করতে আসতে হয়েছিল। পুরোহিতকে এটাও প্রশ্ন করা হয়, রাবণ যদি এখানে বিবাহই করতে এসে থাকে তাহলে এখানে তাদের বংশধর কি করে থাকবে? পুরোহিত উত্তর দেন, রাবণ বিবাহের পর মন্দোদরীকে নিয়ে তার পুষ্পক বিমানে করে শ্রীলঙ্কা চলে গেছিলেন এবং তার সাথে যে লোকজন বা বরযাত্রী এসেছিলেন তারা সেখানেই থেকে গেছিল, যার ফলে এখন সেখানে রাবণের বংশধর থাকেন। তবে এখানে বসবাসকারী বিভিন্ন লোকের কাছে বিভিন্ন ধরনের কাহিনী শোনা যায়। অনেকে বলেন এই গুহার পুরোপুরি সম্পর্ক আছে নাকি শ্রীলঙ্কার সাথে। আবার কিছু লোক এটা বলেন যে এই গুহার পুরোপুরি সম্পর্ক আছে পাতাল লোকের সাথে। হ্যাঁ বন্ধুরা, অনেকে এটা বলেন যে এই গুহার পুরোপুরি সম্পর্ক নাগলোকের সাথে। যখন নাগলোক থেকে সাপের পরিমাণ পৃথিবীতে অনেক বৃদ্ধি হয়ে যাচ্ছিল, তখন হিমালয়ে অবস্থিত ঋষি মুনিরা ওম সিং নামক পর্বত এনে এই গুহাটি বন্ধ করে দিয়েছে। অনেকে আবার এটা বলেন রাবণ পুষ্পক বিমানে করে তার বরযাত্রীকে নিয়ে ভারতবর্ষে এসেছিল মন্দোদরীকে বিবাহ করতে এবং সেই বিবাহে নাগলোকেরও নিমন্ত্রণ ছিল। নাগলোকের রাজা এবং তার লোকজন এই গুহার পথ ধরেই মন্দোদরী এবং রাবণের বিবাহে এসেছিল এবং সেই পথ ধরেই তারা ফিরে গেছিল এবং ফিরে যাওয়ার সময় নাগরাজের মণি এই গুহার মধ্যেই রয়ে গেছে। মন্দর এবং যোধপুরের আশেপাশে বহু লোক এই গুহায় অবস্থিত নাগমণি দেখেছে, যার জ্যোতি বাইরে থেকেও দেখা যায়। রিপোর্টাররা ঠিক করে তারা এই নাগমণির জ্যোতি দেখবার খোঁজে এই গুহার মধ্যে দিয়ে যাবে, কিন্তু এই গুহায় পদে পদে বিপদ ছিল। গুহা যেহেতু জঙ্গলি জানোয়ারের থাকার সম্ভাবনা আছে, সাপ, বিছে, বাদুড় এইরকম অনেক পশু পাখিরও সেখানে থাকার নিশ্চয়তা ছিল। এছাড়াও সবথেকে বড় সমস্যা ছিল অক্সিজেনের অভাব। তা সত্ত্বেও রিপোর্টাররা সেই গুহার মধ্যে দিয়ে কয়েক কিলোমিটার পথ গেছিল, কিন্তু তারপরেও সেই নাগমণির জ্যোতি তারা দেখতে পায়নি। কিন্তু সেখানে বসবাসকারী মানুষের দৃঢ় বিশ্বাস সেই গুহার মধ্যেই নাগমণি আছে এবং সেই নাগমণি অনেকে বলেন নাগ দেবতার, বা অনেকে বলেন রাবণের। তো বন্ধুরা, আপনার কি ধারণা এই গুহাটিকে নিয়ে? এখানে কি সত্যিই কোনো মহামূল্যবান পাথর আছে, নাকি সবই কাহানি? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।